দে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট।
এক হাজার টাকা চাই বলে মুখে এক হাজার টাকা।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শুকনো একটা হাড্ডি গরু, আহ গরুটি দেখছেন রহিম ভাই।
জি জি ভাই, ওয়ালাইকুম সালাম।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা কিনছি আর কয়টা কিনবো ভাই।
কয়েকটা কিনছেন আর কয়েকটা কিনবেন। আচ্ছা এটা দেখলেন না, দাঁতে কটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাঁতে হলো ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত।
দাম চাচ্ছে আটত্রিশ, আটত্রিশ চাই, আমি চৌত্রিশ বলছি।
দাম চাই আটত্রিশ চাই, চৌত্রিশ বলছেন, চৌত্রিশ বলছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে জোড়াটা এটা বয়স কি ভাই? এটা সাত দাঁত, এটা দুই দাঁত। দিবে না
এটা চার দাঁত, এটা চার দাঁত, ওটা দুই দাঁত আমরা দেখছিলাম এখানে।
তেষট্টি দেই হলে কও, যদি যাও যা দাও। দেখি ভাই, এটা দুই দাঁত, এটা হলো দেওয়া যায় কও, আর পাঁচশো দিলে হবে
কত বলছেন? কত
তেষট্টি হাজার পাঁচশো।
কত চাইছে উনি?
উনি যা থুয়ে চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
আরে দিবে না, খামার এটা চাই পঁয়ত্রিশ, দাম বললাম বত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছেন আপনি? বত্রিশ। বত্রিশ।
বয়স জুয়েন, নতুন জুয়েন
বয়স জোয়ান, নতুন জোয়ান।
ভাই। এটা বয়স কি ভাই? দাম কত ভাই? বেচা কত কও? তিরিশ না ভাঙ্গো ভাই।
কেবল বাছুর বেশি আনো।
হ্যাঁ, তিরিশ দিলে হয় না ভাই, তিরিশ কি হলে হবে একবারে কও কও। না ভাই, সাতত্রিশ আটত্রিশ নিয়ে কাজ
কত বলছেন? কত কত চাইছে উনি?
বত্রিশ করলাম, উনি সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
ভাই তোমার এটার বয়স কি ভাই?
বলছেন নাকি? জুয়ান বয়স।
জুয়ান বয়স
দাম কত শুনছেন ভাই? বেচা কথা কও। পঁয়ত্রিশ না ভাঙা যাবে ভাই? মিষ্টি না চার হাজার দেই ভাই, চৌত্রিশ। পঁয়ত্রিশশো দিবেন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো দাম যাবে। এই তোমার এটা বয়স কি ভাই?
বয়স জোয়ান।
দাম কত পারে? বেচা কথা কও।
কত বলছেন? কত?
চার তেত্রিশ দাম বলছি, তিরিশ ভাঙবে।
তেত্রিশ। তিরিশ ভাঙতে বলছেন?
হ্যাঁ, বয়স নতুন জুয়েন।
তিরিশ ভাঙতে বলছে। আমরা দেখ বয়স নতুন জোয়ান।
ভাই তোমার এটা বয়স কি ভাই? দিলে পার মানা না। দুই দাঁত। দাম কত ভাইয়া? চাইলে পঁয়তাল্লিশ ভাই। চাইলে পঁয়তাল্লিশ। দিবে লাগবে কত ভাই? চল্লিশ আনা ভাঙো ভাই, মিষ্টি আনা, মিষ্টি আনা। উনচল্লিশ দেবো, দিবেন? উনচল্লিশ। বলে খাওয়া দাও তো না ভাই, না খাওয়া দাও, বেচাও।
কত বলছেন? কত?
উনচল্লিশ।
কত চাইছে উনি?
উনি চাইছে তেতাল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশ।
ভাই এটা বয়স কি ভাই? ভাই এটা বয়স কি ভাই? নতুন জুয়ান। দাম কত ভাইয়া?
নতুন জোয়ান।
একত্রিশ চল্লিশ ভাঙি চাও। এটা বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাই। কত বলছেন?
হ্যাঁ, আমি পঁয়ত্রিশ করলাম।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার।
দেওয়া করে কম ভাই, ছত্রিশ করলাম।
ছত্রিশ।
ভাই তোমার এটা বয়স দাম কত ভাইয়া?
শুকনো হাড্ডি পুরো আমরা দেখছিলাম এখানে।
হবে, দেওয়া যাবে?
কত বলছেন? কত?
উনচল্লিশ কেজি।
কত চাইছে উনি?
আর যা দিয়ে সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
ভাই বিয়াল্লিশ। বয়স কি ভাই? বয়স দুই বিয়াল্লিশ চাই, ছত্রিশ বলছি।
বিয়াল্লিশ চাই, ছত্রিশ। বয়স জুয়ান,
বয়স দুই।
বয়স জুয়ান।
দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে? দেওয়া গেলে কও। সাঁত্রিশশো দিবেন? সাঁত্রিশ, আটত্রিশ বেচাও ভাই।
সাঁত্রিশ।
হাড্ডি মোটা গরু এলে কিনবে লাগবে।
হাড্ডি মোটা গরু।
কত বয়স কি ভাই? বয়স বয়স দাম কত দিবে হবে কও?
জুয়ান জুয়ান।
বেচা কথা কও। চল্লিশ ভাই কিছু করা যায় ভাই? তিরিশ টাকা কম না ভাই। তোমার এটা কত ভাই?
কত বলছেন ওইটা?
এটা বলছি উনচল্লিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলুন আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিল। তাহলে রহিম ভাই, এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ, আজকে এগুলো সংগ্রহ।
আচ্ছা, কোথায় যাবে?
এগুলো যাবে ঠাকুরগা।
ঠাকুরগাঁও। আচ্ছা, ঠাকুরগাঁও যাবে। আমরা দেখছিলাম যে এই গরুগুলো কিনছেন। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা হয়েছে সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ।
হ্যাঁ, বয়স চার দাঁত।
বয়স চার দাঁত। এই পাশেরটা
এটা হয়েছে তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত।
কয় দাঁত? তিন দাঁত। কত হয়েছে এটা?
এটা হয়েছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার আমরা দেখছিলাম।
দুই দাঁত।
তিন দাঁত। আরে এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা এটা দুই দাঁত।
এটা কত হয়েছে?
এটা বাচ্চা হয়নি কিন্তু।
এটা কত হয়েছে?
এটা হয়েছে সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার। হ্যাঁ দেখছিলাম।
আরও ওটা আশি ঢুকিল, সেটাও হয়।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হলো উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। আমরা দেখছিলাম উনচল্লিশ হাজার। এই পাশেরটা
এটা হয়েছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার, বেশ সুন্দর। এ পাশেরটা
এটা হয়েছে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। আচ্ছা, আর ওই পাশেরটা
এটা বয়স জুয়ান।
এটা এটা
এটা হলো একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। আর এটা হাইয়েস্ট।
এটা হাইস্ট।
আচ্ছা, আর
এই মোটে সাতটা গরু কালেকশন করা হয়েছে।
ষাটটা গরু কালেকশন।
হ্যাঁ, আরও কয়েকটা করবো আর কি।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবো।
ঠিক আছে। তো তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং দিনাজপুর কৃষি চিত্র।